কুড়িটা তাল গাছ হবে, এতে হয়ে গেছে এখানে Talsari. দিদিরা বলছি তোমরা কোথা থেকে এসছো?
বাংলাদেশ।
দেখতে পাচ্ছ এরা কিন্তু বাংলাদেশ থেকে এসছে, বুঝতে পারছো? বাংলাদেশ থেকে এখানে চলে আসছে, মানে বিশাল ব্যাপার কিন্তু এটা, বুঝতে পারছো? মেয়ে ছেলে একটু ড্যান্স ম্যান্স করবে। তুমি দেখো কাকা, তুমি দেখো তো, তুমি দেখো
না না, আমরা দেখি কখন, আমরা গাড়ি চালাই, আমরা দেখি, আমরা
তোমার কাকা তো তলে তলে দেখে। প্লেট ফুচকা দাদার দোকানে। দাদা এই বুটিটা তোমার কোথা থেকে আসলো? হ্যাঁ বন্ধুগণ দেখতে পাচ্ছ স্টেশনের সামনে এখন, ঠিক আছে, স্টেশনের এই তো, আহা সাবাস সাবাস।
राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
আরে বন্ধুগণ সবাই ভালো তো? আজকে আবার চলেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ভিডিওটা কিন্তু অন্যরকম হবে, বলতো কেমন? আজকে যাবো একটা ভাইরাল জায়গা, কোথাও হতো সেই তালতলায়, যেখানে সবাই এখন যাচ্ছে, খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো আমরা সেখানে যেতে চলেছি। তো চলো, আমাদের সাথে রয়েছে এই যে দেখতে পাচ্ছ বন্ধু। বন্ধুগণ আমরা কিন্তু একদম পুরো বেরিয়ে গেছি এখন, তো দেখতেই পাচ্ছ আমাদের এখন সেই বেরিয়ে পড়েছি। এখন আমরা যাবো কোথাও প্রথমে হাবড়া। হাবড়া চলো যাওয়া যাক হাবড়া। সো ফাইনালি বন্ধুগণ আমরা কিন্তু হাবড়া একদম পুরো পৌঁছে গেছি এখন। সো বন্ধুগণ আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই ট্রেনটা এখন চলে আসবে। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। তো চলো ট্রেনটা আসা পর্যন্ত আমরা এখন যাবো হচ্ছে বনগাঁ। তো দেখতে পাচ্ছি স্টেশনে এখন অনেক লোকই রয়েছে এখানে। তো আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, বাট ওখানে গিয়ে যদি বৃষ্টি চলে তখন কি হয় বলো? তো চলো যাওয়া যাক কি হয় আজকে দেখা যাক। সো বন্ধুগণ তো এখন আমরা চলে আসলাম সেই কোথায়, বনগাঁ। তো বনগাঁ থেকে এখন আমাদের যেতে হবে কিন্তু আবার রানাঘাট। তো এখনো ট্রেন আসেনি, এখনো আধা ঘন্টা পর ট্রেন আছে। তো আমরা এখানে ওয়েট করছি এখন। তো চলো কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। সো বন্ধুগণ এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখন একটা প্র্যাঙ্ক হয়ে গেল। তার সঙ্গে এই দেখতে পাচ্ছ আমার খাবার চলে এসেছে একেবারে একদম। কিন্তু হচ্ছে আমাদের ট্রেন, এটা ধরে চলে যাবো জায়গায়। তো চলো। সো বন্ধুগণ তো দেখতেই পাচ্ছ আমরা এখন চলে আসলাম সেই মাঝের গ্রাম স্টেশন। তো স্টেশন থেকে এখান থেকে আবার থেকে টোটো কিংবা অটো ধরে এখান থেকে চলে যাবো ডাইরেক্ট। তো এই যে আমরা স্টেশন থেকে বেরিয়ে একদম পুরো চলে আসলাম একদম পুরো এই রোডে তিন রাস্তা মোড়ে। এখানে দেখতে পাচ্ছ অটো টোটো সব দাঁড়িয়ে রয়েছে।
ওই অটোই যাবে।
তো কাকা বলছি Talsari যেতাম, Talsari এখানে কত করে?
বসো বসো। হুম, কোথাও না, মনে নামলে কুড়ি টাকা, ভিতরে গেলে পঁচিশ টাকা।
এখান থেকে যেতে নিচ্ছে কুড়ি টাকা করে Talsari. তো তোমরা তালতলা দেখতে সব তালতলা, সব দেখতে পাচ্ছ তালতলার লোক কিন্তু সব তালতলা।
ঠিক আছে, তোমরাও যাচ্ছ সবাই। হ্যাঁ, গিয়ে দেখা হবে, নাম্বারটা রেডি করে রাখো। প্রচুর লোক যায় এখানে, কি বলবো এসে না।
কাকা কাকা ওই জায়গায় গিয়ে একটু ড্যান্স ম্যাচ দেখতে পারবো তো? হ্যাঁ এই মেয়ে ছেলে একটু ড্যান্স ম্যাচ করবে। তুমি দেখো কাকা, তুমি দেখো তো, তুমি দেখো।
না না, আমরা দেখি কখন, আমরা গাড়ি চালাই, আমরা দেখি, আমরা।
ও তোমার কাকা তো তলে তলে দেখে।
তো চলো ওখানে গিয়ে তোমাদের সেই ড্যান্সটাও দেখাবো। সো বন্ধুগণ, এতক্ষণ অপেক্ষা করার পর তো ফাইনাল চলে এসেছি সেই পাল Talsari, এই পাল এই পাল এই পাল Talsari. তো এই যে দেখতেই পাচ্ছ সেই Talsari আমরা কিন্তু ঢুকে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ সেই গাছ গোছালিগুলো, সেই তাল গাছগুলো, এই কি পাল সারি সেটা আমরা দেখেই ছাড়বো আজকে। আমরা কিন্তু দেখেই ছাড়বো এখানে কি বাল আছে, ঠিক আছে? তো তো চলো সেই বাল দেখতে আমরা চলে আসলাম। তো নাচনি মামুনি থামুনি তো সব থাকবেই। তো দেখা যাক কোথায় কারা আছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটু মন্দির রয়েছে, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের সামনে শুধু একটু তাল গাছ কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা আটটা নয়টা দশটা বারোটা পনেরো ষোলো ওই আঠারো কুড়িটা তাল গাছ হবে। এতে হয়ে গেছে এখানে পাল সারি, পাল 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 সারি। তো দেখতেই পাচ্ছ, তো আমরা সেই Talsari এখানে এই এই সর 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 চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মোটামুটি ভিড় আছে, দেখে নাও। ভালো তো, হ্যাঁ দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা এবার। দেখতেই পাচ্ছ রিলস হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মোটামুটি ভালোই লোকজন, আর ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, মোটামুটি ভালো আসতে পারো, বুঝলে তো? মানে এই যে দেখতে পাচ্ছ সামনে বাগান টাগান আছে এখানে, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছ গাছ গাছালি ফুল গাছ টাছ রয়েছে এখানে, ভালো জায়গাটা, খারাপ না, বুঝলে তো।
আর বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ ভাইরা মাছ ধরছিল, আর আমি তাদের কাছ থেকে নিয়ে বললাম যে ভাই দে আমি একটু মাছ ধরি। আর কী হারে মাছ তোমাদের কী বলবো, কী আর বিশাল কই মাছ এখানে বন্ধুরা, সেই সেই মাছ এখানে।
সো বন্ধুগণ, যেটার ভয় ছিল সেটাই আবার শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল এখানে, আবার দেখতেই পাচ্ছ। তো বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু এখন, বাট এই বৃষ্টিটা বেশিক্ষণ হবে না। দেখতে পাচ্ছ আকাশ পরিষ্কার, জাস্ট এখানে আছে মেঘলাটা, এই বৃষ্টি হবে না। সো বন্ধুগণ দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার বন্ধু ড্যান্স করছে, তো ড্যান্সটা দেখতেই পাচ্ছ, এই দেখো ঝুমকু নাকু নাকু নাকরা, আরে সেই ড্যান্স সেই ড্যান্স সেই ড্যান্স। সো বন্ধুগণ দেখতে পাচ্ছ ওয়েদারটা কিন্তু আজকে এখানে খুবই সুন্দর। দিদিরা বলছি তোমরা কোথা থেকে এসছো?
বাংলাদেশ।
দেখতে পাচ্ছ এরা কিন্তু বাংলাদেশ থেকে এসছে, ঠিক আছে? মানে বুঝতে পারছো বাংলাদেশ থেকে এখানে চলে আসছে।
মানে বিশাল ব্যাপার কিন্তু এটা, বুঝতে পারছো? বাংলাদেশ থেকে এখানে তো মানে প্রচুর লোক আছে এখানে। সো বন্ধু এই যে জায়গা দেখতে পাচ্ছ, এই যে এই মাথাতে শুরু করে ওই মাথা পর্যন্ত একদম পুরো রাস্তা। আর এইদিকে দেখতে পাচ্ছি সেদিকে একটু জল রয়েছে, বাট এই যে দুই সাইডে যদি জল থাকতো তাহলে আরো আরো ভালো লাগতো, কিন্তু এত দূরে জল, এই জন্য তোরাও ভালো লাগছে না। তো আমি চলে এসেছি কিন্তু একদম পুরো জলের সাইডে। আর বন্ধুরা বিশেষ ঘোষণা, তোমরা যদি ফ্রি পয়সা যদি ড্যান্স যদি দেখতে চাও, এখানে পদ্মা থেকে শুরু করে ঝাঁকাঝাঁকি সব কিছু দেখতে পারবে এখানে আসলে, ঠিক আছে? তো তো এখানে তোমরা চলে আসতে পারো, ঠিক আছে? তো ড্যান্স ম্যান্স দেখতে হলে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছ এখন থেকে কিন্তু এখানে ভিড় হওয়া শুরু হয়ে গেছে একদম পুরো। আহ দেখতেই পাচ্ছ মানে কত লোকজনের সামনের দিকে গেলে আরো দেখতে পারবে, শুধু লোক আর লোক এখানে। এখনো এখনো বেশি টাইম হয়নি, চারটে বাজে, এখনো দু ঘন্টার ভিতরে কত, আর এক ঘন্টা গেলে লোক ভরে যাবে এখানে মোটামুটি। তো দেখতে পাচ্ছ এই দেখে না দুইজন তাও রিল দিচ্ছে না, ভালোবাসা দেখে না ভালো। সো বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছ মানে পাঁচ থেকে শুরু করে পঞ্চাশ, ঠিক আছে, সবাইকে দেখতে পারবে এখানে নাচানাচি করতে, লাফালাফি করতে, দোলাতে, সব নড়াতে, সবকিছু এখানে দেখতে পারবা তোমরা। এখানে তোমরা অবশ্যই চলে আসো, খুবই সুন্দর কিন্তু নাচানাচি দেখতে পারো, ফ্রি পয়সায় চলে আসবে সবাই এখানে, ঠিক আছে? তো বন্ধুগণ Talsari এসে এবার চলে আসলাম সে বুলেট ফুচকা দাদার দোকানে। দাদা এই বুটিটা তোমার কোথা থেকে আসলো? হ্যাঁ কোথা থেকে এসছে?
এমনিতেই দাদা, এমনিতেই চালু করে দিয়ে দিচ্ছি।
এমনিতেই বাবা বিশাল বিশাল বুদ্ধি তো দাদা তোমার মাথায়, যে কোনো জায়গায় দোকান দিয়ে দিচ্ছ দাঁড় করায়, হ্যাঁ বিশাল বুদ্ধি। তো দেখতে পাচ্ছ এরকম কিন্তু আশেপাশে কিন্তু দেখা যায় না, ঠিক আছে, এরকম ভাবে যে ফুচকা দোকান নিয়ে বুলেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো সেই দাদার সাথে আজকে দেখা গেল। তো দাদা ফুচকাগুলো কেমন মাছ ধরো দাদা, দাও একটু ফুচকা ফুচকা টেস্ট করি। তো দাদা দশ টাকায় কটা?
ভালো।
ছটা। তো দশ টাকায় ছটা এখানে বুলেট ফুচকার এখানে দাদার এখানে। তো ফুচকাটা এখন টেস্ট করিনি, টেস্ট করে দেখি কেমন, তারপরে তোমাদের বলবো যে ভালো কি খারাপ, ঠিক আছে?
এই কটা নাকি আরো আছে?
তো দাদার এইদিকে দেখতে পাচ্ছ আলুর সাথে দেখতে পাচ্ছ।
না না, এই পাশে ইয়ে মানে চাকা লাগিয়ে নিয়েছি। তোমরা সব দূর দূর থেকে মানে আসো তো, তার জন্য তোমাদের জন্য একটা ইউনিক স্টাইলে খাওয়াবো বলে তৈরি করেছি।
হ্যাঁ সেটা আমাদের জন্য নাকি এটা সবার জন্যই?
হ্যাঁ হ্যাঁ, না না, সবার জন্যই এটা।
সবার জন্য।
ये फंस गया सी एम।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, মানে ইউনিক স্টাইলে
আমি ভাবলাম হচ্ছে ভিডিও করছি বলে তুমি হয়তো ইউনিক কিছু করতে, এটা সবার জন্যই, ঠিক আছে? তোমরা টেস্ট করে দেখে দিও কেমন।
কি বলতো, শুধু মনে করো যে
হুম সুন্দর ফুচকা, ফুচকাটা কিন্তু খুবই সুন্দর।
বিষয়টা হচ্ছে কি বলতো,
তো তোমরা টেস্ট করে দেখতে পারো এখানে এসে, খুবই সুন্দর ফুচকাটা কিন্তু।
কারণ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শুধু লোক আর লোক, দেখে না যত সময় পাচ্ছে তত কিন্তু লোকও পাচ্ছে এখানে। তো দেখতেই পাচ্ছ সময়ের সাথে সাথে এখানে লোকও পাচ্ছে। হুম
भैया सांप बना दे, सांप ऐसे लहरा लहरा क्यों नहीं है, लहरा यही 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 लहरा यही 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 लहरा यही यही। ओ तेरी बहन की लग गई।
সো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখন কিন্তু মেলা জমে গেছে একদম পুরো, এখানে একদম পুরো দেখতে পাচ্ছ লোকে লোক ভরে গেছে একদম পুরো, ঠিক আছে? আশেপাশে একদম লোক আর লোক এখানে, দেখে নাও শুধু, ঠিক আছে? তো মানে এখানে হাঁটাচ্ছে না এখন, এরকম একটা অবস্থা হয়ে গেছে এখন। বন্ধুরা তো আমরা এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। তো চলো অনেকটা সময় হয়ে গেছে, সে এসছি তো প্রায় তিনটের দিকে, আর এখন কটা বাজতে গেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বন্ধুগণ দেখতে পাচ্ছ স্টেশনের সামনে এখন, ঠিক আছে? স্টেশনের উপরে কাঁপাচ্ছে এরা, হ্যাঁ এটা করেছে এখন স্টেশনে কাঁপাচ্ছে।
দেখো বৌদিরা বৌদিরা কিন্তু ট্রেনও ছাড়ছে না, দেখো এদের জন্য ট্রেন ভাইরাল হয়ে যাবে বৌদিদের জন্য।
ট্রেন ভাইরাল হবে, দেখে নাও, একদম পুরো ট্রেন ভাইরাল হবে, কোনো টেনশন নেই কিন্তু, ঠিক আছে?
এরা কিন্তু বৌদিরা ট্রেন ভাইরাল করে দেবে, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছ এখন বৌদি কিন্তু এখন সে পাবলিক কাঁপানোর জন্য রেডি নাও, সে পাবলিক কাঁপানোর জন্য রেডি নাও, রেডি স্টার্ট।
अरे बाबा।
এই তো, আহা সাবাস সাবাস সাবাস। বন্ধুগণ তোমাকে দেখতে পেলে ওখানে ট্রেন থেকে শুরু করে একদম পুরো পাবলিক প্লেস, কোনো জায়গায় বাদ নেই, ঠিক আছে? সব জায়গায় নাচানাচি, হুড়োহুড়ি, ঝাঁকাঝাঁকি সব কিছু চলছে, ঠিক আছে? তো বন্ধুগণ ওখানে গেলে এটা কিন্তু একদম পুরো কমন, নাচা ঝাঁকাঝাঁকি একদম পুরো কমন ব্যাপার ওখানে, ঠিক আছে? তোমরা যদি যাও এটা কিন্তু অবশ্যই ওখানে দেখতে পারবে একদম। আর বন্ধুগণ এত কষ্ট করছি ভিডিও বানাচ্ছি, প্লিজ তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব কেন করছো না বলো? প্লিজ সাবস্ক্রাইব করে দাও এখন, করো করো করো। Thanks for watching.